আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি অর্গানিক পুদিনা পাতা তুলতেছি। এটা আমাদের গাছের পুদিনা পাতা, খুবই মানে মুড়ি মাখায় খুবই মনে করেন একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা খুবই জিনিস। এই পুদিনা ছাড়া মুড়ি মাখা খাইতে তেমন খুব মজা লাগে না। আর পুদিনা পাতা কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ অনেক। যারা পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখা খেতে পছন্দ করেন তারা অন্য কোনো কিছু দিয়ে মুড়ি মাখা খেতে পছন্দ অপছন্দ করবেন। তো যাই হোক, যদি কারো মানে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা দিয়ে ইফতার হবে আজকে, একটু নিজেরাই বাসায় করতেছি। খুব সিম্পল ইফতার, নর্মাল ইফতার। এর সাথে চানাচুর যাবে, তারপর হচ্ছে
তাও ভালো
এই যে সর ভাজি যাবে, চানাচুর যাবে। দাঁড়াও,
মাহি লবণ নিয়ে আসো তো।
না না ওই তেল আছে, আনি না, আনা লাগে পানি দেওয়া দেওয়া লাগে।
সাদা মরিচ
সাদা মরিচ সাদা মরিচ দিলাম, এইটা সাদা মরিচ দিলাম, এইটা
হ্যাঁ, চানাচুর চানাচুর
ওই পাশে তাহলে কোথায় নিয়ে আসলে এসে মাইকে লাও।
দেওয়া হ্যাঁ
পড়লো আবার। থাক, এই হলো আমাদের ইফতার।